নমস্কার বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, Reiki grand master, I C R T certified and affiliated member, আপনাদের বন্ধু। প্রত্যেক দিনের মতোই আজকে একটি খুব গুরুত্বপূর্ণ অ্যাঞ্জেল নাম্বারও নিয়ে এসেছি, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনাদের ট্রিপল প্রোটেকশন দেবে, আপনাদের সম্পূর্ণ জীবনকে ভালোভাবে যে কোনো সমস্যা থেকে মুক্ত রাখার জন্য। আর এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে আট থেকে দশ রকমভাবে বেনিফিট দিতে পারে যদি আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি নিজের লাইফে ইউজ করেন। এবং আপনার জীবনে দেখবেন যে আপনি যে কোনো জায়গায় যান, সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, আপনার আত্মীয় স্বজনের বাড়িতে হতে পারে, বা অন্য কোনো জায়গায় দরকারে আপনি যেতে পারেন। তো সব জায়গাতেই দেখবেন যে যেমন কিছু পজিটিভ মানুষ থাকে, কিন্তু তার থেকে বেশি থাকে নেগেটিভ মাইন্ডেড মানুষ। আর সেই নেগেটিভ মাইন্ডেড মানুষ, যাদের মধ্যে নেগেটিভ এনার্জি থাকে, সেই নেগেটিভ এনার্জি আপনাকে কিন্তু মারাত্মকভাবে ক্ষতিকর প্রভাবের সৃষ্টি করে। আপনার মধ্যে নানা রকমভাবে বাধাগুলো বাড়তে থাকে, যেগুলো আপনার লাইফে আসা উচিত নয়। আপনি নিজের অজান্তেই হয়তো এমন কোনো মানুষের সংস্পর্শে, এমন কোনো পরিবেশের সংস্পর্শে এসে পড়েছেন যা আপনি আশাও করতে পারছেন না আপনার লাইফে কোনো একটা খারাপ কিছু ঘটতে চলেছে, আর তার জন্য দায়ী ওই নেগেটিভ এনার্জি। হ্যাঁ, আজকে সেই সংক্রান্ত বিষয়ের উপর একটি বিশেষ গুরুত্বপূর্ণ angel number অবশ্যই এখন বলে দেবো, আর সঙ্গে সঙ্গে কিছু ছোট্ট জিনিস জানিয়ে দেবো যেটা হয়তো যারা রেইকি হিলার তারা অনেকেই জানেন না, তাদের জানা দরকার। আগে বলবো অ্যাঞ্জেল নাম্বারটি। অ্যাঞ্জেল নাম্বারটি হলো seven one nine three one. এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি কিভাবে ইউজ করবেন সেটি অবশ্যই বলে দেবো। তার আগে বলবো, যারা রেইকি শিখেছেন তো তারা অনেক জায়গায় শোনা যায়, আমি আমার কাছে মেসেজ করেন অনেকে, তারা জানেনও না যে সেটা ঠিক না ভুল। যেমন ধরুন আপনি রেইকি শিখেছেন, ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি শেখার পর হয়তো কেউ মাস্টার ডিগ্রি করছেন থ্রি এ বা থ্রি বি উসুই রেকিতে। তো সেখানে অনেকে জিজ্ঞেস করেন, স্যার কী কী সিম্বল পাওয়া যায় এখানে? অ্যাকচুয়ালি উসুই রেকিতে সেকেন্ড ডিগ্রিতে থাকে পাওয়ার সিম্বল, মেন্টাল সিম্বল এবং ডিস্টেন্স সিম্বল। ফার্স্ট ডিগ্রিতে সাধারণত কোনো সিম্বল থাকে না, তবে কোনো কোনো টিচার অবশ্যই ফার্স্ট ডিগ্রিতেই চোখরে ইউজ করতে দেন, খুব এফেক্টিভ এটা।
আমি নিজেও দিই। কিন্তু যখন আপনি থ্রি এ করছেন, থ্রি এতে কি থাকে, অর্থাৎ রেইকি মাস্টার ডিগ্রিতে কি থাকে, থ্রি এতে অর্থাৎ রেইকি মাস্টার ডিগ্রিতে থাকে ডাইকোমিও নামে একটি মাস্টার সিম্বল আর রাকো সিম্বল। এছাড়া কেউ কেউ ইনসেন্টিভ সিম্বল কিছু আছে বা করোনা রেকি সিম্বলের মধ্যে অ্যাটাচ করে বলে থাকেন যে এটা উসুই রেকি সিম্বল, কিন্তু ওগুলো উসুই রেকি সিম্বল নয়। যাই হোক, আরও একটা কথা, ইদানিং আমার কাছে কয়েকজন প্রশ্ন করেছেন যে স্যার ত্রিশূল সিম্বল, গদা সিম্বল, চক্র, সুদর্শন চক্রের সিম্বল, খড়গ সিম্বল, হ্যাঁ এরকম ধরনের কোনো সিম্বল কি আছে রেইকিতে যেগুলো রেইকি মাস্টারশিপে দেওয়া যায়? অনেকেই নাকি কোথাও শুনেছেন। সম্পূর্ণ ভুল কথা। উসুই রেইকির মধ্যে এই সিম্বলগুলো কখনোই ছিল না। আপনারা একটু ভালো করে পড়াশোনা করুন, নেটে দেখতে পারেন সার্চ করে ভালোভাবে, অথবা বই যদি আপনার কাছে থেকে থাকে বা বই অনলাইনেও বই কিনতে পাওয়া যায়, অ্যামাজন থেকেও নিতে পারেন, ফ্লিপকার্ট থেকে নিতে পারেন, নিলে সেখানেও কিন্তু আপনারা সেই বইগুলোর উপরেও সব কিছু পেয়ে যাবেন। এরকম নেই যে ত্রিশূল, আপনার সুদর্শন চক্র, গদা, শঙ্খ এরকম ধরনের সিম্বল যে রেইকির সঙ্গে দেওয়া হয়, এমন নয়। যেমন আমি নিজে রেইকি কোর্সের পাশাপাশি ফ্রি কোর্স করাই যখন, সেখানে সুদর্শন রেইকি নয়, সুদর্শন চক্র উপরে একটা আলাদা সুদর্শন চক্র একটা ক্লাস করাই, সেটা সম্পূর্ণ রেইকি ছাড়া, কিন্তু রেইকির পাশাপাশি নয়, সম্পূর্ণ আলাদা একটা টেকনিক। এবং ত্রিশূল শক্তি, সেটাও রেইকি কিন্তু নয়। রেইকিটা সম্পূর্ণ, বারবার বলছি, রেইকি বিষয়ের মধ্যে এগুলো পড়ে না, কিন্তু অন্যান্য জায়গায় রেইকির সিম্বল বলে এগুলোকে ইউজ করে অনেকে শেখাচ্ছে। সম্পূর্ণ ভুল ধারণা, সেখানে শঙ্খ, গদা টদা এসব কিচ্ছু নেই, পুরো ভুল ধারণা এটা। যাই হোক, যারা ট্র্যাডিশনাল ওয়েতে রেইকি শিখবেন, উসুই রেইকি, সেখানে কিন্তু যে সিম্বলগুলোর কথা বললাম এগুলো পাবেন। যখন কেউ গ্র্যান্ড মাস্টারশিপ করবেন সেখানে তার জন্য আলাদা অবশ্যই সিম্বল অনেকগুলো আছে। এরকমই করোনা রেকিতে বা হোলিফায়ার করোনা রেকিতে অনেকগুলো সিম্বল আছে। ইনসেন্টিভ ডিগ্রি যারা করেন তারাও অনেক সিম্বল পেয়ে থাকেন, সেগুলো আলাদা আলাদা বিষয়। যাই হোক, অনেকটা বললাম এই কথা নিয়ে। এখন আমি যা বলবো যে angel number কি করে অ্যাপ্লাই করবেন। angel number যেটি বলা হলো সেটি যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তার ডান দিকে শরীরের যে কোনো জায়গায় লিখবেন। যারা ডান দিকে বা অর্থাৎ ডান হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরের বাঁ দিকে লিখবেন, ব্লু কালি দিয়ে লিখবেন প্রত্যেক দিন। সব থেকে ভালো হয় থাইতে লিখলে, থাই নিজের। আর এই অ্যাঞ্জেল নাম্বারটি জপ করতে পারলে খুব ভালো, জলের বোতলে লিখে সেই জল যদি পান করতে পারেন, একটা কাগজে লিখলেন, আঠা বা সেলোটেপ দিয়ে বটলের গায়ে আটকে রাখলেন, সেই জল যদি পান করেন তাতে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন অরা প্রোটেকশনের জন্য।
এবং শুধু তাই না, সঙ্গে সঙ্গে আপনার লাইফে যে বাধাগুলো আছে সেগুলো থেকে তো মুক্তি পেতে পারেনি। আপনার যখন ভাইব্রেশন শরীরে লো থাকে তখন আপনি নেগেটিভিটিস এর কারণে, নেগেটিভ এনার্জির কারণে আরও বেশি লো ফিল করতে পারেন। যখন দেখবেন মন খুব খারাপ লাগছে, মনে কিছু ভালো লাগছে না, অ্যাংজাইটি টাইপ লাগছে, তখন আপনি অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করে তার থেকে বেনিফিট পাবেন। যখন আপনি দেখবেন আপনি কোনো জায়গায় গেছেন, সেটা শপিং মল হোক, কোনো ভিড়ভাট্টা জায়গায় হোক বা কারোর বাড়িতে গেছেন, তো সেখানে গিয়ে কোনো এমন একটা পরিস্থিতি আপনি হয়তো জানেনও না যে সেখানে কি ঘটছে, কার মধ্যে কি আছে, আপনি দেখবেন যে আপনি লো ফিল করছেন, সেই ক্ষেত্রে আপনাকে সুরক্ষা দেবে। কোথাও খুব ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে এই অ্যাঞ্জেল নাম্বারটি প্রোটেকশন দেবে। কেউ খুব হিংসা করে আপনাকে, খুব ঈর্ষা করে আপনাকে, আপনার উন্নতিতে তার মধ্যে খুব ঈর্ষার উৎপন্ন হচ্ছে প্রচণ্ডভাবে, কিন্তু মুখে না বলতে পারলেও আপনার সে ক্ষতি চাইছে, সেই ক্ষেত্রে এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে হেল্প করবে। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে, আপনি ধরুন কোথাও যাচ্ছেন, কোথাও গিয়েছেন কোনো একটা শুভ কাজে, যে কাজটি আপনার সমাধানের জন্য তো আপনি যাচ্ছেন নিশ্চয়ই, সবাই চায় জীবনে সফলতা পেতে যে কোনো কাজে, কিন্তু দেখছেন যে সেই কাজটি বিগড়ে যেতে পারে বলে মনে হচ্ছে, কেউ না কেউ পিছন থেকে ক্ষতি করতে পারে, বাধা দিতে পারে, অথবা সেখানে গিয়ে কোনো একটা যাতে কোনো খারাপ পরিস্থিতি না হয়, যাতে আপনার বিরুদ্ধে যেন কোনো রকম সমস্যা না হয়, অর্থাৎ আপনি সেখানে গিয়ে যেন কোনো বাধার সম্মুখীন না হন, তার জন্য এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে পারেন। যখনই আপনি লো ফিল করবেন শারীরিক দিক থেকে, অর্থাৎ এনার্জি বা লেথার্জি যেটা আছে, সেই লেথার্জিটা ফিল করবেন, অর্থাৎ এনার্জিটা, ব্যাড এনার্জি আপনার মধ্যে যখনই ঢুকবে তখন অলসতা বা লেজিনেস আসবে, তখন আপনি অ্যাঞ্জেল নাম্বারটি অ্যাপ্লাই করলে ভালো কাজ পাবেন। যখন দেখবেন যে আপনি কাজ করতে যাচ্ছেন, কাজে মন বসছে না কিছুতেই, চঞ্চল মন খুব, হুম তো ভালো লাগছে না কিছু কাজ করতে, সেই সময় আপনি অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করলে তার থেকে ভালো বেনিফিট পাবেন। ধরুন নেগেটিভ প্রভাব, যেমন নজর দোষ লাগছে আপনার উপর বা আপনার বাড়ির কারোর উপর, বাচ্চা বড় যার উপরে হোক, সেই নেগেটিভ এনার্জি, সেই নজর দোষ থেকে আপনাকে এই অ্যাঞ্জেল নাম্বারটি রক্ষা করতে পারে। কারো বাড়িতে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করছে কেউ, সেই ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন এই অ্যাঞ্জেল নাম্বারের সাহায্যে। আপনি কোনো কর্মক্ষেত্রে রয়েছেন, আপনি সেখানে কোনো অফিস পলিটিক্সের শিকার, আপনি কোনো বিজনেস করছেন, সেখানে আপনি কোনো না কোনোভাবে ঈর্ষার শিকার, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যেই অনেকেই আছে যে কিনা আপনাকে সামনে থেকে না বললেও ভিতর ভিতরে আপনার প্রতি তীব্রভাবে ক্ষুব্ধ হয়ে রয়েছে, আপনার ক্ষতি করতে চাইছে।
তো এরকম ক্ষেত্রেও কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে প্রোটেকশন দিতে পারে। এর সঙ্গে সঙ্গে আমি এটা বলবো যে যারা রেইকি শিখেছেন তারা জানেন যে রেইকি শিখলে কি হয়, আপনার পুরো অরাকে কন্ট্রোল করে, অরাকে প্রোটেকশন দেয়। আমাদের ভিতর থেকে একটা গাইডেন্স আমরা পেয়ে থাকি যাতে কোনো ক্ষতি না হয় আমাদের জীবনে, কোনোভাবে কেউ কোনো ক্ষতি না করতে পারে এবং আমরা সম্পূর্ণ সুরক্ষিত থাকি সবসময় যে কোনো বাধা বিপত্তি সমস্যা থেকে। যারা রেইকি করেন তাদের অরা কিন্তু পুরোপুরি শক্তিশালী হয়, কিন্তু যারা রেইকি শেখেননি তাদের তো অরা অনেক দুর্বল হয়, তো তাদের এই সমস্যাগুলো ভীষণভাবে আসে। সেই ক্ষেত্রে এই অ্যাঞ্জেল নাম্বারটি দারুণভাবে হেল্প করবে। এই অ্যাঞ্জেল নাম্বার কি কাজ করে? যে কোনো angel number আমাদের মধ্যে প্রচণ্ডভাবে পজিটিভ ভাইব্রেশন দেয় এবং এই ভাইব্রেশনটা এতটাই শক্তিশালী যে সেটা কি করে, আপনাকে প্রোটেক্ট করে। আপনি যে ক্ষেত্রে ইউজ করছেন যে angel number, সেই angel number দারুণভাবে সাহায্য করে। যারা আমরা অ্যাপ্লাই করি বা যারা আপনারা করেছেন, যারা জানেন, যার জন্য আমার কাছে প্রচুর এস এম এস আসে, অনেক ফোন আসে যে স্যার আপনার বিভিন্ন টেকনিকগুলো অ্যাপ্লাই করে দারুণ রেজাল্ট পাই। এবং তারপর আমার কাছে অনেকে রেইকি শেখেন, উশু রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি, কেউ holy fire reiki শেখেন, লামা ফেরা শেখেন, যাই হোক। কিন্তু এটা মনে রাখবেন যে আমাদের যদি ডেইলি একটা প্র্যাকটিস থাকে কন্টিনিউ রেইকি, তাহলে আমরা জীবনে অনেক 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 বাধা বিপত্তি থেকে রক্ষা পেতে পারি। আমাদের জীবনে সেটা অর্থনৈতিক কোনো সমস্যা হোক, রিলেশনগত সমস্যা হোক, অথবা বাস্তুগত কোনো সমস্যা হোক, শরীরে মনের কোনো সমস্যা হোক, সেখান থেকে আমরা খুব ইজিলি ওটাকে মানে পুরোপুরি রিকভার করে উঠতে পারি দ্রুত। কিন্তু যারা রেইকি জানেন না, তখন তারা কি করবেন? অন্তত কিছুটা তো প্রোটেকশন দরকার, কিছুটা তো তাদের জীবনে সুস্থ তারা পাবেন। এই angel number হচ্ছে তাদের জন্য একটা দেবদূতের মতো কাজ করে থাকে, তাই একে angel number বলা হয়ে থাকে। আমরা যখন ঘুমোই তো বা জেগেও থাকি, তখনও আমরা মোবাইলটাকে সঙ্গে রেখেই সাধারণত শুই, বা সবসময় সঙ্গে থাকে, শরীরের সঙ্গে থাকে, পকেটে রাখেন, হাতে রাখেন। ল্যাপটপ, মোবাইল, টিভি সব কিছু একটা আলাদা, জানেন যে মারাত্মক রেডিয়েশন আছে, খুব ক্ষতিকর। এই রেডিয়েশন থেকেও কিন্তু এই angel number আপনাকে সুরক্ষা দিতে পারে, মানে এটা এতটাই এনার্জি বহন করে। তবে হ্যাঁ, বারবার বলবো যে যখন এই angel number বা কোনো টেকনিক ইউজ করছেন, লজিক দিয়ে না ভেবে যদি কাজটা করে থাকেন, দেখতেই পারবেন যে আপনি মানসিক দিক থেকে কতটা স্বস্তি পাচ্ছেন, তৃপ্তি পাচ্ছেন। এমন নয় যে আপনি অ্যাপ্লাই করলেন আপনার ক্ষতি হয়ে গেল, তা তো নয়। আপনাকে টাকাও খরচ করতে হলো না একটা angel number ইউজ করতে গিয়ে, কিন্তু যদি তার থেকে আপনি বেনিফিট পান, নিশ্চয়ই করতে পারেন, যার বিশ্বাস আছে, আস্থা আছে, তিনি অবশ্যই করে দেখতে পারেন। কাউকে জোর করেও কিন্তু বলবো না যে আপনি এটা অ্যাপ্লাই করুন, যার বিশ্বাস আছে তিনি করবেন। অর্থাৎ আপনি একটা ডিভাইন প্রোটেকশন, ঐশ্বরিক প্রোটেকশন বা সুরক্ষা সদা সর্বদা পাচ্ছেন এই angel number দ্বারা। মনে করুন আপনার বিরুদ্ধে কেউ কোনো ষড়যন্ত্র করছে, আপনি তো জানেন না কে ষড়যন্ত্র করছে, কোনো গুপ্ত শত্রু। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে সেই গুপ্ত শত্রুর ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করবে। কোনো না কোনোভাবে আপনি হয় জানতে পারবেন, অথবা কোনো না কোনোভাবে আপনি ঠিক রক্ষা পাবেন সেই ষড়যন্ত্রের হাত থেকে। সেরকম সিচুয়েশন ঘটাতে সাহায্য করে এই অ্যাঞ্জেল নাম্বারটি। এবং যে শত্রু এটি করছে তার সাজা সে নিশ্চয়ই পেয়ে যাবে। উপরে ভরসা রাখুন, নিজের যিনি ডিভাইন এনার্জি আছে সেই ডিভাইন এনার্জির উপর ভরসা রাখুন। দেখবেন যে আপনি সব দিক থেকে কোনো না কোনো কারণবশত কখনো না কখনো অনেক রকম বাধা বিঘ্ন থেকে রক্ষা পেয়ে থাকেন, যদি আপনার স্পিরিচুয়াল কানেকশন অনেক বেশি শক্তিশালী হয়। আপনি কোনো ব্যবসায় বারবার লস করছেন, আপনি ভেঙে পড়ছেন আপনার বিজনেস নিয়ে, লস হতে দেবে না এই অ্যাঞ্জেল নাম্বারটি। আপনাকে বাঁচাবে, আপনাকে সঠিকভাবে গাইড করবে। কেউ কোনোভাবে আপনার কোনো ক্ষতি করতে চাইলে ক্ষতি, ইচ্ছা করলে ক্ষতি করতে পারবে না। কখনোই শত্রুর কাছে আপনি হেরে যাবেন না, কোনো না কোনো উপায় ঠিক খুঁজে পাবেন জীবনে জয়লাভ করার জন্য। সেই লোকটি আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে এই একটি শক্তিশালী angel number ইউজ করলে। অনেকেই অনেক রকমভাবে বিরক্ত করতে পারে, আপনাকে পরেশান করতে পারে। তো সেই বিরক্তি যার দ্বারা আপনি হচ্ছেন সেই বিরক্তিটা আপনাকে করতে পারবে না। আপনাকে কোনো রকমভাবে ফ্রড বা স্ক্যামের শিকার হতে হবে না এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ যদি করতে পারেন। কোনো না কোনোভাবে আপনি গাইডলাইন ঠিক পেয়ে যাবেন, ডিভাইন ভাবে প্রোটেকশন পাবেন এই অ্যাঞ্জেল নাম্বারটির সাহায্যে। অনেকগুলো কারণ বললাম, অনেকগুলো বেনিফিট বললাম এই অ্যাঞ্জেল নাম্বারের। যদি আপনার মনে এর বাইরেও কোনো রকম সমস্যা থাকে, আপনার মনে হয় যে জীবনে আমাকে এটা ক্ষতি করতে পারে, ওটা সমস্যা সৃষ্টি করতে পারে, আমি কি করব, তখন এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করুন, আপনি নিশ্চয়ই প্রোটেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা একদম নতুন এই চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা রেকি শিখতে চান বা আমি যা যা কিছু শেখাই, দেখবেন স্ক্রলিংয়ে এখান থেকে যায় আমার ফোন নাম্বার সহ এস এম এস করতে পারেন আমাকে হোয়াটসঅ্যাপে ডিটেলস, কোর্স ডিটেলস জানার জন্য। অনলাইন অফলাইন সব রকমভাবেই আমি ক্লাস করাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। চলি তবে, ধন্যবাদ।